বন্ধুরা, পুজোর আগে পার্লারে গিয়ে পাঁচ সাত হাজার টাকা খরচ না করে বাড়িতেই ন্যাচারাল উপায় মাত্র দশ টাকা খরচ করে তোমরা এই কেরাটিন ট্রিটমেন্টটা করে নাও।
Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালোবাসো। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েই চাই আমাদের চুলটা একদম সিল্কি, স্মুথ, শাইনি আর স্ট্রেট হোক। আর এই জন্য কিন্তু হাজার হাজার টাকা খরচ করে, মিনিমাম ছ থেকে সাত হাজার টাকা খরচ করে আমরা পার্লারে গিয়ে কেরাটিন ট্রিটমেন্ট করাই। বিশেষ করে এখন যে পুজো চলে আসছে না, এই সময় তো পার্লারগুলোর মধ্যে পুরো ভিড় লাগিয়ে দিই আমরাই, কারণ আমাদের চুলকে আমরা স্মুথনিং করি, কেরাটিন করি, রিবন্ডিং, বুটক্স এই ধরনের ট্রিটমেন্ট করাই। তো তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি সামনে আসতে চলেছে পুজো, তারপরে বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টি আছে, তো এমন কিছু রেমেডি আমাদের শেয়ার করো যেটা একদম পার্লার কেরাটিন ট্রিটমেন্টের মতো আমাদের চুলের মধ্যে রেজাল্ট দেয়। তো আজকে তোমাদের রিকোয়েস্টে খুব সহজে অল্প জিনিস দিয়ে, ঘরে থাকা জিনিসগুলো দিয়ে তোমরা কিভাবে কেরাটিন ট্রিটমেন্ট করে নিতে পারবে, যার ফলে তোমাদের চুল হবে সিল্কি, শাইনি, সফট, ম্যানেজেবল এবং গোড়া থেকে মজবুত। তোমাদের স্প্লিটেন্টের প্রবলেম থাকলে কিংবা রুক্ষ সূক্ষ্ম চুল হয়ে গেছে, আনম্যানেজেবল চুল হয়ে গেছে, এই সমস্ত সমস্যাকে দূর করে একদম পার্লার কেরাটিন ট্রিটমেন্টের মতো রেজাল্ট দেবে, তাও একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। আর দেখো, পার্লারে গিয়ে যখন কেরাটিন ট্রিটমেন্ট করা হয় মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু খরচ হয়। তো কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে যে কেরাটিন ট্রিটমেন্টটা শেয়ার করবো সেটা মাত্র দশ টাকা খরচে খুব সহজে তোমরা ঘরে করে নিতে পারো। আর একবার ট্রাই করে দেখো, রেজাল্টটা খারাপ হলে এসে কমেন্ট করে চলে যাবে, তোমরা কমেন্ট করতেই পারবে না খারাপ, কারণ এতটা ভালো না, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস চুলের জন্য এত এত ভালো যে একবার ট্রাই না করলে তোমরা বুঝতে পারবে না। চুলটা এতটা স্ট্রং হবে, সিল্কি, ম্যানেজেবল আর শাইনি হয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে তোমরা বাড়িতেই মাত্র দশ টাকা খরচ করে হাজার হাজার টাকার কেরাটিন ট্রিটমেন্ট করে নিতে পারো।
বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি দেখো এক মুঠো চাল। চাল অর্থাৎ রাইসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে এবং চুলকে কিন্তু ড্যামেজের হাত থেকে বাঁচায়, তাকে রিপেয়ার করে, স্মুথ করতে সাহায্য করে, চুলের ধরো রুক্ষ সূক্ষ্ম ভাব, ফ্রিজিনেস এই ধরনের সমস্যাকে দূর করে আর চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত বানাতে সাহায্য করে। আমি এখানে চাল নিয়ে নিয়েছি এক মুঠের মতো। তোমরা যে চালের ভাত খাও সেই চালই নেবে, এরকম না যে কোনো অনেক দামি ব্র্যান্ডের চাল নিতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। এবার কি করবে, এই চালটাকে ভালোভাবে একটু ধুয়ে নেবে, কারণ বাইরে তো অনেকটা ধুলোবালি থাকে, তার জন্য ক্লিন করা খুব জরুরি। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার কি করছি আমি, আর এই ধোয়া জলটা ফেলে দেবে, সেটাকে লাগবে না। আবার দেখো আমি আরেকটু জল নিয়ে নিয়েছি, আর এইটা আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে এটাকে আমি কুক করব। এক কথায় বলা যায় আমাদের এখানে ভাত প্রয়োজন। হ্যাঁ, মাঠ শুদ্ধ কিছুটা ভাত, আমাদের সবার বাড়িতে ভাত হয়, তোমরা মাঠ শুদ্ধ কিছুটা ভাত তুলে রেখে দেবে, তাহলেই কিন্তু যথেষ্ট। এবার দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে।
আর এটা ততক্ষণ ফোটাবে যতক্ষণ না এটা সফট হয়ে যায়, ভাত এটা পুরোপুরি তৈরি হয়ে যায়। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। ভীষণ রাফ ড্রাই ড্যামেজ চুল থাকলে দুবার করে ট্রাই করতে পারো। আর এটা যা সুন্দর রেজাল্ট দেবে না, তোমাদের চুলকে স্মুথ করতে সাহায্য করবে, সিল্কি ম্যানেজেবল করতে সাহায্য করবে, গোড়া থেকে কিন্তু মজবুত করতে সাহায্য করবে, এমনকি স্প্লিটেন্টকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটা আমি ফুটিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ এটা একদম সফট হয়ে গেছে, ভাতটা একদম পুরোপুরি হয়ে গেছে। আর দেখো অল্প একটু ফ্যান কিন্তু এর মধ্যে রয়েছে, এই জলটা কিন্তু ফেলবো না, এটাও আমরা সঙ্গে নিয়ে নেবো। এবার দেখো আমি গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেবো আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখো ঠান্ডা হওয়ার পরে অল্প অল্প একটু ফ্যান ছিল, সেইটা শুদ্ধই আমি এখানে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। বেশি ফ্যান রাখবে না, তাহলে কিন্তু যে ক্রিমটা বানাবো না সেটা কিন্তু পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করার সময় একটু অসুবিধা হতে পারে। তো দেখো এইবার মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নেবো, একদম একটা মিহি পেস্ট কিন্তু এটা আর আমি বানিয়ে নেবো। যাদের কাছে মিক্সি নেই তারা বেটেও নিতে পারো শিলে, একদম ভালো করে একটা মিহি পেস্ট কিন্তু আমরা তৈরি করে নেবো। এইবার দেখো একটা ঠিক ঘন পেস্ট কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। আর আমি আগেই বলেছি এখানে আমি কোনো জল বা কোনো কিছু দিইনি, যেইটুকু অল্প একটু ফ্যান ছিল সেটাকে দিয়েই একটা থিক পেস্ট কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি দিচ্ছি একখানা ডিম। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর চালেও কিন্তু যথেষ্ট প্রোটিন থাকে, এর জন্যই আমি এখানে চাল আর ডিম ব্যবহার করছি। দেখবে আমাদের চুল ফ্রিজি হয়ে যায়, রাফ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেইগুলোকে রিপেয়ার করতে কিন্তু প্রোটিন দারুণ দারুণ কাজ করে। আচ্ছা, যারা ডিম ইউজ করতে পারবে না তারা কিন্তু মানে ডিম পছন্দ করো না ইউজ করতে, তারা কিন্তু এখানে ডিমের পরিবর্তে তোমরা টক দই ইউজ করতে পারো। তবে যদি ডিমটা ইউজ করো ভীষণ ভালো রেজাল্ট পাবে, প্রচুর পরিমাণে প্রোটিন থাকে ডিমের মধ্যে, অনেক অ্যামিনো অ্যাসিড থাকে ডিম আর রাইসের মধ্যে, আর এটা কিন্তু তোমাদের চুলকে একদম সিল্কি আর শাইনি করতেও সাহায্য করে ডিমটা। এবার দেখো ভালো করে মিক্স করে নেবো। তোমরা চাইলে মিক্সির মধ্যেই ডিমটাকে দিয়ে একদম একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার আমি এখানে দিয়ে নিচ্ছি দেখো দু চামচের মতো প্রায় নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, সিল্কি করতে সাহায্য করে, শাইনি করে, পুষ্টি যোগায়, একদম গোড়া থেকে মজবুত করে, স্প্লিটেন দূর করতে সাহায্য করে, আর আমাদের চুলকে কিন্তু স্ট্রং করতেও সাহায্য করে। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। আচ্ছা, এখানে নারকেল তেলের পরিবর্তে তোমরা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো কিংবা আমন্ড অয়েলও কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারো, যেটা তোমাদের স্যুট করে, যেটা ব্যবহার করো সেটাই ব্যবহার করবে। আর ব্যাস, that's it. খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখো মার্কেটের মতো একদম স্মুথ ঘন ক্যারাটিন ক্রিম কিন্তু একদম রেডি। আর এর টেক্সচারটা দেখো একদম মার্কেট লাইক স্মুথ ঘন, আর কিন্তু যথেষ্ট প্রোটিনে ভরা, যথেষ্ট কিন্তু এর মধ্যে ভিটামিন মিনারেলস রয়েছে। এইবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে।
দেখো, এটাকে ব্যবহার করার কিন্তু একটা স্পেশাল, একটা বিশেষ টেকনিক আছে। তো তার জন্য কি করতে হবে, সবার প্রথমে খুব হালকা উষ্ণ গরম জল দিয়ে মাথাটাকে ভালো করে শ্যাম্পু করে নেবে। ঠিক এই টেকনিকটাই কিন্তু পার্লারে ইউজ করা হয়, তাতে কি ক্রিমটা না খুব ভালোভাবে কিন্তু স্ক্যাল্পের মধ্যে আর চুলের মধ্যে ধরে। এবার দেখো, আমি আমার চুলটাকে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পর এটাকে শুকিয়ে নিয়েছি, সম্পূর্ণ শুকায়নি, একটু শুকানোর পর দেখবো একটু আধা আধা একটু ভিজে ভিজে হালকা ভাব থাকে না, একটু ময়েশ্চার যে থাকে না, সেই ঠিক সেই অবস্থাতেই কিন্তু এই ক্রিমটা একদম গোড়া থেকে টিপস পর্যন্ত কিন্তু চুলের অ্যাপ্লাই করতে হবে। আর এই ক্রিমটা অ্যাপ্লাই করে কিন্তু বান বানাবে না, মানে কোনো খোঁপা করবে না, এরকম স্ট্রেট সোজা সোজা করে রাখবে, তাহলে কিন্তু চুলটাকে তোমাদের সোজা করতেও সাহায্য করবে। আর এটা তোমাদের চুলের থেকে সমস্ত ড্যামেজকে রিপেয়ার করবে, দুমুখো চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে, চুলের মধ্যে একটা সিল্কি ভাব নিয়ে আসবে, শাইনি নিয়ে আসবে, গ্লেজ নিয়ে আসবে, গোড়া থেকে কিন্তু মজবুত করবে। তো দেখো, আমি আমার চুলটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, দিতে অ্যাপ্লাই করতে সুবিধা হবে। চুলের প্রত্যেকটা পার্টে কিন্তু খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে। স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, কোনো ক্ষতি করবে না, স্ক্যাল্প থেকে কিন্তু একদম গোড়া থেকে মজবুত করবে। আর দেখতেই পাচ্ছ ঠিক এরকম টেনে টেনে কিন্তু তোমরা একদম স্ট্রেট করে করে পুরো চুলের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে দেবে। দেখো, আমি আমার পুরো চুলে মাথায় খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার এটা মিনিমাম আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবে, এক ঘন্টাও রাখতে পারো। খুব ভালোভাবে কিন্তু তাহলে ক্রিমটা একদম চুলের মধ্যে বসবে। আর তারপরে কি করবে,
খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবে, আর কোনো মাইল্ড শ্যাম্পু অথবা বেবি শ্যাম্পু দিয়ে কিন্তু ভালো করে চুলটাকে ওয়াশ করে নেবে।
এবার আমি এটাকে পঁয়তাল্লিশ মিনিট রেখে আমার হেয়ারটা ওয়াশ করে তারপর রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো কত সুন্দর রেজাল্ট এসেছে। এটা কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে কন্ডিশনিং করবে, সিল্কি শাইনি স্ট্রেট করতে সাহায্য করবে, গোড়া থেকে চুলকে মজবুত করবে। স্প্লিটেন্ট থাকুক কিংবা দুমুখো চুল থাকুক, গোড়া থেকে কিন্তু তোমাদের চুলকে একদম মজবুত করে দেবে।
তাহলে দেখলে তো কত সহজে বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই খুব অল্প খরচে তোমরা কিন্তু এই ধরনের কেরাটিন ট্রিটমেন্ট করে নিতে পারো। তো পার্লারে না গিয়ে আজ থেকেই রেমেডিটা ট্রাই করো। পুজোর আগে দেখবে চুলটা একদম স্মুথ, সিল্কি, শাইনি আর ম্যানেজেবল হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিও।